Sri Sri Harililamrita যৌবন খণ্ড, ঐশী শক্তির ক্রমবিকাশ ও কুষ্ঠব্যাধি আরোগ্য। মহাপ্রভু হরিচাঁদ কিশোর বয়সে সঙ্গী ভক্তদের নিয়ে হরি কথা রসরঙ্গে দিন কাটাতেন। সেসব আমরা অন্যান্য পর্বে জেনেছি। আজ আমরা কিশোর বয়স অতিবাহিত হবার পর প্রভু যৌবনকালে পদার্পণ করে ক্রমে ক্রমে কিভাবে ঈশ্বরত্ব প্রকাশিত করেন সেসব জানব। আমরা আগে জেনেছি শ্রী হরি ঠাকুরের পিতা যশোবন্ত ঠাকুর নরলীলা সাঙ্গ করে শ্রীধাম গোলকে চলে গেছেন। প্রভুর সঙ্গে এসে শান্তিমাতা মিলিত হয়েছেন। এরপর জমিদারের সঙ্গে ঠাকুরের অন্যান্য ভাইদের বিবাদ এবং তার ফলে কি হলো সেসব জানব। ঠাকুরেরা যখন রামদিয়া অর্থাৎ সফলাডাঙ্গায় ছিলেন তখন ব্রজনাথ এসে ঠাকুরের সঙ্গে মিলিত হন। বিশ্বনাথ নাটু এসে আগে থেকেই ঠাকুরের সঙ্গে বেড়াতেন। তারা একসঙ্গে মিলেমিশে হরিনাম প্রেম তরঙ্গে মত্ত হয়ে দিন কাটাতেন। এইভাবে তারা রাখালিয়া খেলায় মত্ত হয়ে কৈশোরকাল কাটিয়ে যৌবনে পদার্পণ করেন। তখন একদিন প্রভু তার সঙ্গীদের নিয়ে নিভৃতে বসেছিলেন। ব্রজনাথ এসে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, করি না সংসার কাজ, কহিতে বড়ই লাজ, শুনো প্রভু আমি বড় ভণ্ড, আমি বড় অভাজন, মন্দ বলে গুরুজন, ভাই সব মোরে করে দণ্ড। প্রভু বলে তারা ভণ্ড, তোরে যারা করে দণ্ড তাহা আমি জানি ভালো মতে। করেছে চপেটাঘাত, আরও করে মুষ্ঠাঘাত, সে আঘাত আমার অঙ্গেতে। প্রভু তখন নিজের শ্রী অঙ্গে সব আঘাতের চিহ্ন দেখান। শরীর জুড়ে ছিন্ন ভিন্ন সব আঘাতের চিহ্ন। হাহাকার করে ওঠে ভক্ত সঙ্গী সবাই। মহাপ্রভু তারপর বলেন, এ অঙ্গে করে প্রহার যে মূঢ় দুরাচার, তার অঙ্গে হোক মহারোগ। ব্রজনাথ পাগলের বড় ভাই মেরেছিল তাকে। তিন দিনের মধ্যে মহারোগের লক্ষণ দেখা দিল তার শরীরে। ভীষণ ব্যথা হয়ে হাত ফুলে উঠল, গায়ে মুখে চাকা চাকা দাগ হলো। তার কিছুদিন পরেই সেসব থেকে ক্লেদ রক্ত বের হতে লাগলো। কিছুদিন আগে যখন ঠাকুরের সঙ্গী ব্রজা পাগলা ঠাকুরের ইঙ্গিতে মরা গরু বাঁচিয়েছিলেন, সে কথা তার বড় দাদাও শুনেছিল। কেউ বিশ্বাস করেছে, কেউ করেনি। আবার কেউ এসে সচক্ষে গরু দেখে গিয়েছে ব্যাপারটা সত্যি কিনা যাচাই করতে। ব্রজনাথের জ্যেষ্ঠ ভ্রাতা কোথায় অপরাধ হয়েছে বুঝতে পেরে বলে, ভাই ক্ষম অপরাধ, ছোট ভাই বলে গণি তোমাকে নাহিকো চিনি, দোষ করে ঘটিল প্রমাদ। ব্রজনাথ বলল, শোনো দাদা, তোমার কোনো দোষ নেই। কার কাজ কে যে করে বুঝে ওঠা দায়। সব কিছু সেই হরিচাঁদই করে। মানুষ না বুঝে বলে অন্যে করে। ক্ষমাকর্তা, প্রেমকর্তা, রোগের আরোগ্যকর্তা, সব কিছুর কর্তা সেই হরিচাঁদ। সব কর্মভোগ সেরে যাবে, রোগের আরোগ্য হবে, পারো যদি তাকে গিয়ে ধরো। তারপর ব্রজনাথের বড় দাদা ঠাকুরের পায়ে এসে মাথা কুটতে লাগলো। মাটিতে গড়াগড়ি দিতে দিতে মাথায় বুকে কিল দিয়ে বলতে লাগলো, ক্ষমা করো অপরাধ, ওহে প্রভু হরিচাঁদ, পতিত পাবন দয়াময়, বহু রোদনের পরে হরিচাঁদ বলে তারে, শোন যুক্তি মুক্তির বিধান, ব্রজনাথ পদানথ হয়ে খা চরণামৃত, কনিষ্ঠকে জ্যেষ্ঠ করিমান। তারপর যেই মাত্র ঠাকুরের বিধান সে পালন করল, তার ব্যাধির আরোগ্য হল, চারিদিকে ঠাকুরের জয় জয় ধ্বনি হল, রোগ মুক্ত হয়ে সে ঠাকুরের ভক্ত হল। ত্যাজিয়া গোলক পুরী ওড়া কান্ধি এলো হরি, অদ্বৈত গোলক হুহুঙ্কারে সুকবি তারক চন্দ্র বলে, প্রভু হরিশ্চন্দ্র উরো মম হৃদয় গহ্বরে। জয় শান্তি হরি, জয় শান্তি হরি, জয় শান্তি হরি।